হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পটল বাহারি রেসিপি। প্রথমে আলু পটল কেটে ধুয়ে রেখেছি। এবার কড়াইতে সর্ষে তেল গরম করে পটলগুলো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ভাজতে ভাজতে মশলাটা বানিয়ে নেব। একটা মিক্সির বাটিতে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রাখবো। আর একটা বাটিতে কাজু আর চালমগজ পেস্ট করে রাখলাম। পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেলে আলুগুলো অল্প নুন দিয়ে ভেজে নেব। এই একই তেলে গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে 15 সেকেন্ড নেড়ে চেড়ে পেঁয়াজ টমেটোর পেস্টটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে লঙ্কা, জিরে, ধনে, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে। এবার ভাজা পটল আলু দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কাজু মগজদানার পেস্ট, কেশরি মেথি আর পরিমাণ মতো নুন চিনি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে নিয়ে নাড়তে হবে। মাখা মাখা হয়ে গেছে। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।